হ্যালো বন্ধুরা, নিউটেক বাংলা youtube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব ড্রাগন ফলের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। চলুন আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। ড্রাগন ফল হলো এক ধরনের ফণি মনসা প্রজাতির ফল। এই ফল মূলত আজকাল সবাই খেতে পছন্দ করে। গুণচীনের লোকেরা এই ফলকে আগুনে ড্রাগন বা ড্রাগন মুক্তা ফল বলে। ভিয়েতনামে মিষ্টি ড্রাগন বা ইন্দোনেশিয়া ও মালয়েশিয়াতে ড্রাগন ফল বলে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই ফল মূলত গ্রীষ্মকালীয় ফল। বর্তমানে ভারত ও বাংলাদেশে এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। ড্রাগন ফল কম ক্যালোরিযুক্ত ও ফাইবার বেশি, প্রচুর পরিমাণে ক্যালোরি বহন করে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের দেশে মূলত লাল, সাদা এবং হলুদ রঙের ড্রাগন ফল দেখতে পাওয়া যায়। ড্রাগন ফলের উপকারিতা: ত্বক উজ্জ্বল, রক্তের মান নিয়ন্ত্রণ করা, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। খোসা থেকে বের করে নরম অংশ কেটে কেটে টুকরা করে খাওয়া যায় অথবা খোসা ছাড়িয়ে খাওয়া যায়। আর এর ভেতরের কালো কালো স্পট হলো এর বীজ। ড্রাগন ফল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, কেননা এর ভেতর আছে আশ্চর্যজনক শক্তি, যা মানুষের রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে আর ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। ড্রাগন ফল ওজন কমাতে সাহায্য করে। ড্রাগন ফলের মধ্যে ফ্যাটের পরিমাণ নেই বললেই চলে। হজম শক্তি বৃদ্ধি করে, তার সাথে সাথে পাকস্থলীর পরিষ্কার করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ড্রাগন ফলের উপকারিতা পাশাপাশি অপকারিতাও আছে। ড্রাগন ফল খেলে কারো কারো ডায়রিয়া হতে পারে, এই জন্য ডক্টরের পরামর্শ নিয়ে খেতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন ক্লিক করুন।